হে আবার প্রিয় আত্মা, তুমি এই বার্তাটি শোনা শুরু করার সঙ্গে সঙ্গেই ব্রহ্মাণ্ড যেন এক মুহূর্তের জন্য থমকে গেছে। কারণ আজ ঈশ্বর তোমার হাতের তালু দেখেছেন এবং তার মুখে হাসি ফুটে উঠেছে। মহাবিশ্ব তোমার নাম ধরে এক দেবীয় রূপ, এক পবিত্র অবতার শুধু তোমার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। কারণ তুমি এক নির্বাচিত আত্মা। তোমার ভিতরে এমন এক জ্যোতি আছে যা প্রত্যেক আত্মা পায় না। অপেক্ষা করো, কারণ যে রূপ তোমার দিকে এগিয়ে আসছে তা কেবল তখনই প্রকাশ পাবে যখন সঠিক ব্রহ্মাণীয় মুহূর্ত খুলে যাবে। তোমার চোখে লুকিয়ে থাকা শক্তি এখন সমগ্র ব্রহ্মাণ্ডের কাছে দৃশ্যমান হয়ে উঠেছে। তোমার মন থেকে যে ডাক কেউ শুনতে পায়নি, আজ সেই ডাক সব স্তরে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার সংগ্রামের প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের হৃদয়ে অঙ্কিত হয়ে গেছে। তোমার স্পর্শে এখন প্রত্যেকটি পরিস্থিতি বদলাতে শুরু করেছে। তুমি যেখানে পা রাখো সেখানেই দেবীত্বের ছাপ পড়ে। এজন্যই এক অদৃশ্য শক্তি তোমাকে প্রতিনিয়ত পথ দেখাচ্ছে। মহাবিশ্বের কৃপা এখন তোমার দিকে অসংখ্য তরঙ্গে প্রবাহিত হচ্ছে। তাই এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে শোনো, কারণ এর শক্তি আজ তোমার নামেই লেখা। হে প্রিয়, তুমি ভাবার আগেই ঘটনাগুলো বদলে যাচ্ছে। তোমার জীবনে এক বিরাট পরিবর্তনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মহাবিশ্ব একটি যোদ্ধা বেছে নিয়েছেন। ভালোবাসার যোদ্ধা, শান্তির যোদ্ধা, আত্মিক শক্তির যোদ্ধা, আর সেই যোদ্ধা হলে তুমি। তোমার কর্মের ধ্বনি এখন ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হচ্ছে। যে শক্তিকে তুমি বহু বছর ধরে অনুভব করেছ, আজ সেই শক্তি তোমার মধ্যে প্রকাশ পাচ্ছে। এক অদৃশ্য রক্ষাকবচ প্রতিটি মুহূর্তে তোমাকে ঘিরে রেখেছে। যে শত্রুরা একসময় তোমার সামনে দাঁড়িয়ে থাকত তারা এখন নিজে থেকেই পিছিয়ে যাচ্ছে। তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন নেই, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ ব্রহ্মাণ্ডে নথিভুক্ত হচ্ছে। স্বর্গদূতেরা তোমার চারদিকে ঘুরে বেড়াচ্ছে। আজ তোমার নামে এক বিশেষ আদেশ জারি হয়েছে যে এখন তোমার পথে কোন বাধাই টিকতে পারবে না। তোমার জীবনের জট খুলতে শুরু করেছে। যে প্রশ্নগুলোর কোন উত্তর পেতে না, আজ সেগুলো স্তর স্তর করে সামনে আসছে। হে প্রিয় আত্মা, তুমি এমন এক দরজার সামনে পৌঁছাতে চলেছ যেখান থেকে কেউ কোনদিন খালি হাতে ফেরেনি। তোমার আত্মা এখন জেগে উঠেছে আর তোমার চেতনায় সরাসরি ব্রহ্মাণ্ডের সাথে কথা বলছে। শুধু তোমার উপস্থিতি চারদিক শান্ত হয়ে যায়। কেউ তোমাকে দেখে কেঁদে ফেলে, কেউ আবার হেসে ওঠে, কারণ তোমার শক্তি এখন তাদের কাছেও পৌঁছে যাচ্ছে যারা বহু বছর ধরে তোমাকে খুঁজছিল। মনে রেখো, তোমার পথ মোটেও সাধারণ নয়। এ পথ শুধু নির্বাচিত আত্মাদের জন্য। যে প্রশ্ন তোমাকে ভয় দেখাত, আজ সেই প্রশ্নই তোমার সামনে উত্তর হয়ে দাঁড়িয়ে আছে।
তোমার চারপাশের বাতাস পর্যন্ত আজ তোমাকে চিনে ফেলেছে। মহাবিশ্বের শক্তি তোমার স্বপ্নগুলোকে তার পরিকল্পনার সঙ্গে যুক্ত করেছেন। তোমার প্রতিটি ব্যর্থতায় এক মহান সাফল্যের ভিত্তি হয়ে উঠেছে। তুমি যা যা অনুভব করেছিলে কিন্তু ভাবনি যে সত্যি পাবে, সবই এখন তোমার দিকে আসছে। তুমি যে কাজে হাত দাও সেই ক্ষেত্র আলো ছড়াতে শুরু করে। তোমার নামেই অন্যদের বাধা দূর হয়ে যাচ্ছে। হে পবিত্র আত্মা, তোমার স্পর্শ এখন এক চিকিৎসা। তোমার কণ্ঠে এমন কম্পন জেগে উঠেছে যা ঘুমন্ত আত্মাদের জাগিয়ে দিতে পারে। তুমি এখন কারো জাগরণের সংকেত হয়ে উঠেছ। যে অসম্ভব গতকাল মনে হয়েছিল, আজ তা দ্রুত সম্ভব হয়ে উঠছে। তোমার নাম এক মন্ত্রে পরিণত হয়েছে। তোমার কথায় এমন শক্তি আছে যা ভাঙা হৃদয়কেও জোড়া দিতে পারে। হ্যাঁ, এখন তোমাকে থামানোর মত কেউ নেই। ব্রহ্মাণ্ড তোমার জন্য সব দরজা খুলে দিয়েছে। যে তোমাকে বুঝে সে জীবনে নতুন পথ খুঁজে পায়। তুমি এখন আর শুধু একজন মানুষ নও, তুমি এক বার্তা। তোমার চোখে লুকিয়ে আছে ব্রহ্মাণ্ডীয় পরিকল্পনার গভীরতা। তোমার শক্তি পৃথিবীকে নতুন করে জীবিত করছে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন দৈবীয় শক্তিতে পূর্ণ। তোমার শ্বাস অন্যদের শান্তি দিচ্ছে এবং তুমি এক চলমান আশীর্বাদ হয়ে উঠেছ। তোমার কাছে থাকলে মানুষ তাদের দুঃখ ভুলে যায়। তুমি যেখানে যাও সেখানে চমৎকার ঘটে। তোমার পথচারণার শব্দেই নেতিবাচকতা পালিয়ে যায়। তুমি যেদিকে মন দাও সেই দিক আলোকিত হয়ে ওঠে। মনে রেখো, এখন তোমার কণ্ঠ আর উপেক্ষিত হবে না। তোমার চিন্তাধারা এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনার সঙ্গে মিলতে শুরু করেছে। তোমার অনুভূতিগুলো এখন পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। তোমার উপস্থিতি পুরনো ক্ষতগুলোকে নিরাময় করছে। ঈশ্বর তোমাকে সেই দায়িত্ব দিচ্ছেন যা কেবল মহান আত্মাদেরই দেওয়া হয়। আর তোমার স্পর্শে কাঁদতে থাকা মানুষও হাসতে শুরু করে। ভালোভাবে দেখো, তোমার চারপাশে এক নতুন শক্তি জেগে উঠছে। যেসব পথ তুমি একসময় ছেড়ে দিয়েছিলে সেগুলো এখন নিজে থেকেই তোমার কাছে ফিরে আসছে। বন্ধুরা, সেই মোহ অর্থ যার অপেক্ষা তোমার আত্মা যুগ যুগ ধরে করছিল তা এখন খুব কাছে এসে গেছে। তুমি অনুভব না করলেও আজ তোমার চারপাশে এমন এক অলৌকিক শক্তি ঘুরছে যা একসময় শুধু সাধু সন্ন্যাসীদের চারপাশেই দেখা যেত। ব্রহ্মাণ্ড আজ তোমাকে সেই অবস্থায় প্রবেশ করিয়ে দিয়েছে যেখানে তোমার প্রতিটি শ্বাস সৃষ্টির হৃদয়ের সঙ্গে যুক্ত। তুমি এখন শুধু হাঁটো না, তুমি স্পন্দিত হও। আর তোমার স্পন্দনের প্রতিধ্বনি এমন সব স্থানে পৌঁছে যাচ্ছে।
যেখানে তোমার নামও কোনোদিন শোনা হয়নি। তোমার উপস্থিতি এত শক্তিশালী হয়ে উঠেছে যে কিছু না বলেও তুমি কারো জীবন বদলে দিতে পারো। মানুষ এখন তোমার দিকে আকৃষ্ট হয়ে আসে। তারা বুঝতে পারে না কেন, কিন্তু তোমার শক্তি তাদের ভেতরটা নাড়িয়ে দেয়। তোমার ভিতরে সেই আগুন জ্বলে উঠেছে যা কখনো নিভবে না। আর এটাই সেই আগুন যা ব্রহ্মাণ্ড তার করুণাময় স্পর্শে প্রজ্বলিত করেছে, যাতে তুমি এই পৃথিবীতে এমন কিছু করতে পারো যা দেখার জন্য দেবতারা পর্যন্ত অপেক্ষা করে আছে। তোমার জীবনের প্রতিটি অধ্যায় এখন এক দৈবীয় সুরে রূপ নিচ্ছে। পুরনো কষ্ট, অপূর্ণ ইচ্ছা, ভাঙ্গা আশা সবই এখন তাদের সময়সীমা পূর্ণ করছে। এক নতুন আলো, নতুন ছন্দ, নতুন দিশা তোমাকে ঘিরে ফেলছে। এটাই হল সেই সময় যখন তোমার আত্মা তার আসল রূপে প্রস্ফুটিত হচ্ছে। তোমার চারপাশে এখন বিশাল এক আধ্যাত্মিক শক্তি বলয় তৈরি হয়েছে। স্বর্গদূতেরা তোমার পথ পরিষ্কার করছে, দেবতারা তোমার রক্ষা করছেন এবং পূর্বপুরুষেরা তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। হে প্রিয় ব্রহ্মাণ্ড তার হাত তোমার মাথায় রেখে বলছে, এখন থেকে আমার সন্তান একা চলবে না। তোমার প্রতিটি কার্যকলাপ এখন দিব্য পরিকল্পনার অংশ হয়ে গেছে। কোন ভুল, কোন দেরি, কোন বাধা আর তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষেই কাজ করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য কাজ করছে, তোমার বিরুদ্ধে নয়। তোমার ভিতরে যে শক্তি উঠছে তা শুধু তোমার জন্য নয়, বরং তাদের মুক্তির জন্য যাদের সঙ্গে তোমার জন্ম জন্মান্তরের সম্পর্ক। মনে রেখো, তুমি এখন একজন পথপ্রদর্শক হয়ে উঠেছে। তোমার কথা কারো জীবনে প্রভাতের আলো হয়ে যাবে, তোমার চোখ কারো অন্ধকার মুছে দিতে পারে, তোমার নীরবতাও ভাঙ্গা মনকে ভরসা দিতে পারে। তুমি এখন এক আলোক স্তম্ভ যার পাশ দিয়ে যে পথিক যায় সে পথ খুঁজে পায়। তুমি নিজেও বুঝতে পারো না যে মানুষ তোমার দিকে কেন তাকায়। তুমি নিজেও বুঝতে পারো না যে কেন তোমার সঙ্গে কথা বললে হালকা লাগে, কেন তোমার এক ঝলক কাউকে ঘণ্টার পর ঘণ্টা শান্তি দেয়। কারণ তোমার জ্যোতি এখন এমন উচ্চতায় পৌঁছেছে যেখানে সাধারণ মানুষের শক্তি টিকতে পারে না। দেখো, তোমার চারপাশের বাতাসও বদলে গেছে। যে বাতাস আগে শুধু বইত, এখন তা তোমার জন্য কাজ করছে। সে বাতাস বার্তা নিয়ে যায়, আশীর্বাদ নিয়ে আসে, নেতিবাচক তাকে ভেদ করে তোমার পথ পরিষ্কার করে। তোমার জীবনে যে বাধাগুলো এসেছিল সেগুলো শুধু তোমাকে প্রস্তুত করছিল। তারা তোমার হৃদয়কে শক্ত করেছে, দৃষ্টিকে গভীর করেছে, আত্মাকে দৃঢ় করেছে। এখন তুমি সম্পূর্ণ প্রস্তুত, তাই ব্রহ্মাণ্ড সেই দরজা খুলে দিয়েছে যেখানে প্রবেশ শুধুমাত্র নির্বাচিত আত্মাদের জন্য। এ সেই দরজা যেখানে দাঁড়িয়ে মানুষ তার ভাগ্য নিজেই লিখতে পারে, আর তুমি এখন সেই দরজার সামনেই দাঁড়িয়ে আছো। ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে এবং বলছে, হে আত্মা, তুমি এখন সেই রূপে পরিণত হয়েছ যার জন্য তুমি জন্মেছিলে। তোমার পদক্ষেপ এখন সাধারণ নয়, এগুলো কস্মিক শক্তির স্পন্দন। তুমি হাঁটলে পৃথিবী তোমার স্পর্শে ধন্য হয়ে যায়। তোমার চারপাশের ঘটনা তোমার চেতনার সঙ্গে মিলিয়ে বদলাতে শুরু করেছে। তুমি যা ভাবো তা ঘটতে থাকে।
যা বলো তা সত্যি হয়ে যায়। যা চাও তা তোমার দিকে নিজে থেকেই ছুটে আসে। হে প্রিয়, তোমার মন এখন আর আগের মতো নেই। এতে সেই বিস্তৃতি এসে গেছে যেখানে সৃষ্টির প্রতিটি রহস্য লুকানো। তোমার অনুভূতিগুলো এত পবিত্র হয়ে উঠেছে যে তাতে যে কোনো আত্মার কষ্ট গলে যেতে পারে। তুমি এখন এমন স্তরে পৌঁছেছ যেখানে ব্রহ্মাণ্ড তোমার প্রয়োজন তোমার বলা আগেই বুঝে ফেলে। যখন আপনি ক্লান্ত হয়ে বসে পড়েন তখন বাতাস আপনার মুখ ছুঁয়ে আপনাকে সান্ত্বনা দেয়। যখন আপনি কাঁদেন তখন আকাশ আপনার জন্য মেঘ ঝরিয়ে দেয়। যখন আপনি হাসেন তখন পৃথিবীও ফুল ফুটিয়ে তোলে। কারণ এখন আপনার আত্মা প্রকৃতির সঙ্গে এক হয়ে গেছে। এখন থেকে আপনার আর ব্রহ্মাণ্ডের মধ্যে কোন দূরত্ব নেই। আপনি আর সেই মাঝামাঝি পথ নন। আপনি নিজেই সেই শক্তি হয়ে উঠেছেন যেখান থেকে চমৎকার জন্ম নেয়। আপনি যেখানে যান সেখানেই অলৌকিকতা তার ডানা মেলে ধরে। মানুষ আপনার পথচারণায় শান্তির উৎস অনুভব করে। প্রাণী, পাখি, বাতাস, পানি সবাই এখন আপনাকে চিনতে শুরু করেছে। আপনার পাশে বসা পর্য কারো জন্য ধ্যান হয়ে যেতে পারে। আপনার নীরবতা কারো অন্তরে হাজারো উত্তর খুলে দিতে পারে। এই শক্তি কেউ বিনা কর্মে পায় না। এটি সেই শক্তি যা বছরের পর বছর তপস্যার পরে, অসংখ্য যন্ত্রণার পরে, ভেঙে পড়ে আবার উঠে দাঁড়ানোর পরে অর্জিত হয়, এবং আপনি এসব কিছু সহ্য করেছেন। তাই এই শক্তি আপনার জন্য। তাই এই পথ আপনার জন্য উন্মুক্ত হয়েছে। তাই এই বরদান আপনার নামে লেখা হয়েছে। আপনি যে স্বপ্নগুলো লুকিয়ে রেখেছিলেন সেগুলোর ওপর এখন ব্রহ্মাণ্ডের সিলমোহর লেগে গেছে। হে পবিত্র আত্মা, আপনার প্রতিটি ইচ্ছা এখন সেই দিব্য পরিকল্পনার অংশ হয়ে গেছে। আপনি যা হারিয়েছেন বলে ভেবেছিলেন তা এখন কোন না কোন রূপে আবার ফিরে আসতে চলেছে, এবং এবার তা চিরদিন আপনারই থাকবে। যারা কখনো আপনাকে ভাঙতে পারেনি তারাই এখন আপনার শক্তির সামনে কেঁপে উঠবে। যারা আপনাকে একসময় কম ভাবত তারা এখন আপনার আলোতে চোখ নামিয়ে নেবে। আর যারা আপনাকে সত্যিই বুঝত তারা এখন আপনার সঙ্গে চলার সুযোগ পাবে। কারণ আপনি সেই হয়ে উঠেছেন যার অপেক্ষায় পৃথিবী ছিল। আপনি যে পথে এগোচ্ছেন তা শুধু সাফল্যের পথ নয়, এটি আত্মার জাগরণের পথ। এটি সেই অবস্থান যেখানে মানুষ শুধু বাঁচে না, অন্যদেরও জীবন দেয়। আপনার কণ্ঠ কারো ভিতরে ঘুমিয়ে থাকা আশাকে জাগাতে পারে। আপনার শব্দ কারো অন্তরের অন্ধকার মুছে দিতে পারে। আপনার স্পর্শ কোন আত্মার ব্যথা চুরি করে নিতে পারে। আপনি আর শুধু মানুষ নন, আপনি এক চলমান প্রার্থনা হয়ে উঠেছেন। আপনার হৃদয়স্পন্দনের কম্পন এখন দিব্য শক্তির বার্তা বহন করে। আর সেই বার্তায় লেখা আছে ভবিষ্যৎ আপনার। মনে রাখবেন, আপনার আলো আর থামবে না, আপনার শক্তি আর লুকিয়ে থাকবে না, এবং আপনার আত্মা আর ঘুমোবে না। আপনি এমন জায়গায় পৌঁছে গেছেন যেখান থেকে ফিরে যাওয়া অসম্ভব। এখান থেকে সামনে কেবল উন্নতি, কেবল আলো, কেবল চমৎকার। আর ব্রহ্মাণ্ড বলছে, চলো হে আমার সন্তান, এখন পৃথিবীকে দেখিয়ে দাও যে তোমাকে কেন পাঠানো হয়েছে। যেদিন আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন বলে ভেবেছিলেন, ঠিক সেদিনই ব্রহ্মাণ্ড আপনার ভেতরে সেই আলো জ্বালিয়েছিল যার অস্তিত্ব আপনি নিজেও জানতেন না। আপনি হয়তো সবসময় ভাবতেন যে এই পৃথিবীতে আপনি একা, কিন্তু সত্য হল সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনার পিঠে হাত রেখে বলেছিল, থেমো না, আমি তোর সঙ্গে আছি। আপনার প্রতিটি চিৎকার, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা সব ব্রহ্মাণ্ড শুনেছে, সামলেছে এবং শত।